News Today লাইভের ক্যামেরায় আগ্রার তাজমহল। এই মমতাজের স্মৃতি বুকে নিয়ে আগ্রায় যমুনার তীরে আজও আপন ঐতিহ্যে অম্লান তাজমহল। সেই কবে কবি নজরুল ইসলামের কণ্ঠে ধ্বনিত হয়েছিল তাজমহলের পাথর দেখেছ, দেখেছ কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান।
আমি এখন তাজমহলের একেবারে ঢোকার মুখে, আপনারা দেখছেন News Today Live. দাঁড়িয়ে আছি ভারতীয় কৃষ্টি সংস্কৃতি এক উজ্জ্বল নিদর্শন, সপ্তম আশ্চর্যের পৃথিবীর অন্যতম তাজমহলের সামনে। আমার পেছনে সেই স্রোতস্বিনী যমুনা নদী। এই যমুনা নদীর তীরে দীর্ঘ বছর আগে এই তাজমহল নির্মিত হয়েছিল। মমতাজ বেগমের স্মরণে, তার স্মৃতিতে শাহজাহান এই তাজমহল নির্মাণ করেছিলেন। 22,000 শ্রমিক 22 বছর পরিশ্রম করে এই তাজমহল নির্মাণ করেন। এই তাজমহলের প্রধান শিল্পী ছিলেন ওস্তাদ ঈশা। কথিত আছে এই তাজমহল যাতে আর কোথাও তৈরি হতে না পারে তার জন্য তার উপহার হিসেবে নাকি তার বুড়ো আঙুলটি কেটে দেওয়া হয়েছে। সে যাই হোক, আজকে সকালবেলা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসছেন। আজকে ইংরেজির মার্চ মাসের প্রথম দিন, 1 তারিখ। এখন সবে ভোর হয়েছে, সকাল হয়েছে, গেট খোলার সাথে সাথে হাজার হাজার মানুষ এখানে। এই সেই যমুনা নদী আমার বাঁদিকে, আমার সামনে দেখা যাচ্ছে তাজমহল। কত মানুষ, বিদেশি ফরেনার রয়েছেন এখানে। এক ঐতিহ্যমণ্ডিত তাজমহল, তার অনুষঙ্গ এক অদ্ভুত স্থাপত্য কীর্তি। নিঃসন্দেহে ভারত সরকারকে অভিনন্দন।